মেলা শব্দটা শুনলেই আমাদের সকলের মধ্যেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। গ্রামীণ মানুষ তারপরও কিছুটা হয়তো বা মেলা দেখতে পারে, বাট আমরা শহরের মানুষ কিন্তু মেলা জিনিসটা এখন একদম দেখতেই পারি না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার বাসার পাশে কোথায় মেলা বসেছে আর কি কি মজা করলাম। ইদানিং দেখলাম ভার্সিটি থেকে আসার পরে অনেক জায়গায় মানে আমাদের খিলগাঁওতে পোস্টার লাগানো যে খিলগাঁও যে ঝিলপাড় বালুর মাঠটা আছে সেখানে মেলা হচ্ছে। তো ভাবলাম আজকে যেহেতু বন্ধের দিন তো আম্মুর সাথে চলে যাই। বিকালে আসার পরে দেখলাম যে এখানে অনেক রকমের স্টল বসেছে, অনেক খাবারের স্টল বসেছে, ইভেন কি অনেক টাইপেরই কিন্তু রাইডস বসেছে। তা আমি একটু স্টলগুলো ভিজিট করছিলাম। এখানে মাথার হেয়ার ক্লিপ, বাচ্চাদের জন্য ব্যান্ড, দেন বড়দের জন্য ব্যান্ড, ব্যাগ, চেইন, জুয়েলারি অনেক কিছু বসেছে। তো সবগুলো তো দেখানো পসিবল না, বাট আমি যতটুকু পারছিলাম দেখাচ্ছিলাম। এখানে প্রাইসগুলো যা মনে হলো আমার কাছে যে এখানে একটু তারা ওভার প্রাইস রাখ মানে রাখতেছে, হয়তো বা মেলা যেহেতু এখানে তারা একটু ডিমান্ডটা বেশি করছে। তো এখানে দেখলাম ছোট বড় সবাই এসেছে, বাচ্চারা বাবা মার সাথে এসেছে, ফ্যামিলির সাথে এসেছে, ফ্রেন্ডরা এসেছে, হাজব্যান্ড ওয়াইফ এসেছে, সবাই কিন্তু এখানে এসেছে, কারণ আজকে বন্ধের দিন সেই জন্য। আসলে আমি সঠিক বলতে পারি না যে মেলাটা কতদিন চলবে। তো দেখো এটা হলো একটা যে নৌকা বাইচ বা সান্তামারিয়া নৌকা বলতে পারো, এটা কম বেশি আমরা সব মেলাতেই দেখি। আর এই রাইডসটা আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে। এখানে দেখো অনেক মানুষ হয়েছে। আর এটা কিন্তু খিলগাঁও যে ইকরা মাদ্রাসাটা আছে সেটারই সাথে, তাই এখানে কিন্তু অনেক দেখলাম যে হুজুররা তাদের ফ্যামিলি নিয়ে এসেছে বা মাদ্রাসার অনেক স্টুডেন্টরাও কিন্তু এখানে এসেছে। তো পরে দেখো এই রাইডসটা চলতেছে মানে চলতেছিল আর সবার এত চিৎকার, এত মজা। আজকে যদি আমার অনেক কাজিনরা থাকলো তাহলে আমিও এখানে উঠতাম, একা একা আসলে রাইডস উঠে মজা নেই। দেন দেখো এটা একটা নাগরদোলার মতো রাইডস ছিল, এটাও মজা ছিল। দেন দেখো এমন একটা দোলনা টাইপেরও ছিল। মানে মোটামুটি আমি যা দেখলাম যে এখানে ওরা ছয় সাতটার মতো কিন্তু রাইডস নিয়ে চলে এসেছে। দেন এরকম একটা চরকিও ছিল। বাট আমার কাছে একটা জিনিস মনে হলো, যেহেতু এটা একটা মাঠের মধ্যে করছে, বাট মাঠটা অনেক বেশি অপরিষ্কার ছিল, যেখানে যেহেতু এখানে একটা মেলা হচ্ছে তো তাদের উচিত ছিল মাঠটা আগে আসলে একটু পরিষ্কার করে নেওয়া, কারণ সব কিছু যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। দেন এখানে বাচ্চারা লাফালাফি করছিল, দেন আরও কিছু স্টল ছিল সেগুলোও দেখছি। বাট আমার কাছে মনে হচ্ছিলো যে সবগুলোই প্রাইস একটু তারা ওভার প্রাইস রাখছিল। এখানে দেখো বিভিন্ন টাইপ খাবারও ছিল। আর খাবারের ক্ষেত্রে আমি বলবো এখানে খাবারগুলোর উপরে তাদের একটু ঢাকনা দেওয়ার দরকার ছিল, কারণ খাবারের আশেপাশে অনেক বেশি মানে মশামাছি এগুলো ঘুরতেছিল, যেহেতু এখানে বড় ছোট সবাই খাচ্ছে, তো একটু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। দেন এই রাইডসটা আমার অনেক ভালো লাগছিল, ছোট ছোট বেবিরা এটাতে উঠতেছিল, উঠার পরে স্লাইডস করতেছিল, মানে এখানে সম্পূর্ণ একটা তোমরা দেখা যাবে মেলা মেলা ভাইব পেয়ে যাবে। দেন দেখো এরকম ছোট ছোট ট্রেনও কিন্তু ছিল, অনেক কিছুই কিন্তু ছিল। দেন দেখো বেলুনের এই যে একটা মানে কি বলবো প্রতিযোগিতার মতো বলতে পারো, যেটা একটা মেবি যদি তুমি বেলুনটা ফাটাতে পারো তাহলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে, এমন কিছু ছিল। দেন এখানে দেখো ফুচকার দোকান ছিল, অনেক রকম খাবারের স্টল ছিল, মানে সব কিছুই বলতে পারো এখানে ছিল। বাট এই জিনিসটা আমার কাছে একটু আনহাইজেনিক লেগেছে, যে খাবারের মধ্যে দেখো কীভাবে মাছি উঠতেছে। তো এইগুলো একটু খেয়াল রাখতে হবে। অনেকে হয়তো বা বলতে পারো যে আপু মেলায় গিয়েছো বা রোড সাইডের খাবার তো এরকম হবেই, অবশ্যই হবে, বাট আমরা যদি চাই তাহলে কিন্তু নিজেরাই পরিষ্কার থাকতে পারি বা একটু ঢাকনা দিয়ে রেখে দিলেই হয়। দেন দেখো এখানে ফুচকার দোকান ছিল, আচারের দোকান ছিল, এখানে অনেক টাইপের আচার ছিল। যদিও আমি খাবারের আইটেম সেরকম কিছু কিনিনি, কারণ আসলে আমি মানে কি বলবো মেলাতে বলো বা মানে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করার ট্রাই করি। তো এই তো দেখো, বাট আমার কাছে কিন্তু চানাচুর বানানি সবসময় ভালো লাগে, তো আম্মু বকা দেয়, তারপরও দেখা যায় কিনে নেই। তো এখান থেকে আমি আমার জন্য একটু চানাচুর বানানো কিনে নিয়েছিলাম, আর আম্মুর জন্য একটু বুট ভুনা কিনে নিয়েছিলাম। দেন দেখো এখানে একটা বাচ্চাদের খেলনার স্টলে চলে এসেছি। তো যারা বাচ্চাদেরকে নিয়ে যাবে তারা কিন্তু ব্যাগ ভর্তি টাকা নিয়ে যেতে হবে, কারণ এখানে অনেক টাইপের খেলনার দোকান আছে। দেন দেখো আমাদের মাদের যা লাগে বা ঘরের যা লাগে আজকে এখানে ঘরের দরকার অনেক জিনিস ছিল, বাট আমি তোমাদেরকে বলবো এখানেও তারা দামগুলো অনেক ওভার প্রাইস রাখছিল, যেগুলো বাহিরে বা মার্কেটে আমরা একশো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাব, সেখানে তারা এখানে দুশো টাকার উপর রাখছিল, যা আমার কাছে মনে হয় একটু রিজনেবলের মধ্যে রাখলে নিতে পারে, কারণ এখানে অনেক টাইপেরই কিন্তু মানুষ এসেছিলো। তো যাই হোক, তোমাদেরকে মেলাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো তোমরা যারা খিলগাঁওর আশেপাশে আছো তারা কিন্তু যেতে পারো, কারণ মেলাটা কবে শেষ হবে আমি জানি না। তো যারা যেতে চাও দ্রুত যেতে পারো। আল্লাহ হাফেজ।